ও দেশ, তোমার জন্য আজ আমি ধন্য।
ভালো করব কর্ম, এই আমার ধর্ম।
আমার দেশের মাটি সবার থেকে খাঁটি।
আমার দেশের ঘাস থাকুক সবুজ বারো মাস।
আজ পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। এই দিনটি প্রত্যেকটি ভারতবাসীর কাছে অত্যন্ত গর্বের ও আনন্দের দিন।
এই বিশেষ দিনটিকে সম্মান জানাতে কাহিনী গাথা একটি মনোমুগ্ধকর উপস্থাপনের কথা ভেবেছে। সত্তা মানব জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো তার সত্তা। এই সত্তাতে যেমন ঈশ্বর বাস করে, তেমনি এই সত্তাতে বাস করে শয়তানরূপী নরপিশাচ।
ভারত স্বাধীন হলেও আমাদের সত্তা গতানুগতিকতার একঘেয়েমি দূর করে স্বাধীন ও মুক্ত চিন্তাধারার হতে পেরেছে কি? এই প্রসঙ্গেই এক ছোট্ট বিষয় প্রকাশ পেতে চলেছে আমাদের ইউটিউব চ্যানেল কাহিনী গাথায়।
চলুন একসাথে স্বাধীনতার আনন্দ উদযাপন করি আর বলি, আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি।
আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। সাহিত্যে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদান্তে কাহিনী গাথা।